গল্প অসম্মান, কলমে সুপ্রিয় ভট্টাচার্য। অফিস থেকে ফেরার পথে বাজার করে বাড়িতে এসে ডোরবেল বাজিয়ে দাঁড়িয়ে আছি, কেউ দরজা খুলছে না। আবার ডোরবেল বাজিয়ে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম আটটা পাঁচ। এরকম সময় তো কেউ বাইরে থাকে না। হঠাৎ মনে হলো মার কিছু হয়নি তো? বাজারের ব্যাগটা দরজার সামনে রেখে পকেট থেকে ফোন বার করে মিনুকে ফোন করলাম। ফোনটায় এক দুবার রিং হতেই দরজা খুলে মিনু সামনে দাঁড়ালো। উস্কো খুস্কো চেহারার মিনুকে দেখে বললাম, কি হয়েছে তোমার? মিনু সে কথার উত্তর না দিয়ে বাজারের ব্যাগটা তুলে নিয়ে ভিতরে ঢুকে বলল, দরজাটা বন্ধ করে দাও। জুতো খুলে ঘরে ঢুকে দরজা বন্ধ করে মিনুর পিছন পিছন রান্নাঘর পর্যন্ত এসে জিজ্ঞাসা করলাম, মা ঠিক আছে তো? মিনু বাজারের ব্যাগটা সিঙ্কের সামনে রেখে হাত ধুয়ে আমার দিকে ফিরে বলল, তোমার মা ঠিক আছে, কিন্তু তোমার মেয়ে ঠিক নেই। মেয়ে ঠিক নেই মানে? কি হয়েছে আমার নন্দিনীর? বলে মেয়ের ঘরের দিকে তাকিয়ে দেখি দরজা বন্ধ। দরজা বন্ধ দেখে মিনুকে আবার জিজ্ঞাসা করলাম, নন্দিনীর ঘরের দরজা বন্ধ করে রেখেছে কেন? ও ঠিক আছে তো? মিনু মেয়ের ঘরের পাশ দিয়ে আমাদের শোয়ার ঘরটায় এসে দরজা ভেজিয়ে দিয়ে বলল, তুমি তোমার আদরের মেয়ের জন্য এতদিন ধরে যে সম্বন্ধগুলো নিয়ে এসেছিলে, সে কেন সেগুলো নাকচ করে দিয়েছিল জানো? কিছু বুঝতে না পেরে মাথা নেড়ে না বলে বললাম, কেন? এক ঘন্টা আগে তোমার মেয়ে বাইরে থেকে এসে আমাকে বলল, সে যে ছেলেটাকে ভালোবাসে তার সঙ্গে সামনে বুধবার ওর বিয়ে। হঠাৎ মেয়ের বিয়ের কথা শুনে বিছানার কোণায় ধপ করে বসে পড়ে বললাম, বিয়ে মানে? কোথাকার ছেলে? ছেলে সে কি করে? বলে আমি দীপক মিনুর দিকে ফিরে বললাম, তুমি ওকে কিছু বলনি? বলিনি আবার? বলে মিনু বলল, তোমার ওই ধেড়ে মেয়ের চুলের মুঠি ধরে দু চার ঘা দিয়ে বলেছি, তুই যদি তোর নিজের ইচ্ছামতো বিয়ে করিস তাহলে এতদিন বলিসনি কেন? তোর বাবাটাকে কি পেয়েছিস তুই? লোকটা সারা দুনিয়ার লোককে বলে রেখেছে তার একমাত্র মেয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজে দিতে, আর আজ তুই বলছিস তোর পছন্দ করা ছেলেকে তুই বিয়ে করবি? বেরিয়ে যা এক্ষুনি, এই বাড়ি ছেড়ে বেরিয়ে যা। বললাম, নন্দিনী কোথায়? কোথায় আবার, নিজের ঘরে। বলে মিনু কাঁদতে কাঁদতে বলল, জানো তোমার আদরের নন্দিনী আমাকে কি বলেছে? বললাম, কি বলেছে?
বাবা আসুক, বাবা যদি বলে বাড়ি ছেড়ে চলে যেতে তাহলে আমি চলে যাব, কিন্তু তোমার কথায় যাব না। আমি মিনুর দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বললাম, কেঁদো না, ও কি বলতে কি বলেছে আমি দেখছি বলে ঘর থেকে বেরিয়ে মায়ের ঘরে এসে দেখি মা আহ্নিক করছেন। মাকে বললাম, আমি নন্দিনীর ঘরে যাচ্ছি, তুমি একটু এসো বলে ওখান থেকে মেয়ে নন্দিনীর ঘরের দরজায় সামনে এসে একটু ঠেলা দিয়ে দেখলাম দরজাটা ভেতর থেকে বন্ধ। বন্ধ দরজায় ঘা দিয়ে বললাম, মা দরজাটা খোল। এক মিনিট হয়ে গেছে, ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে যখন আমি অস্থির হয়ে উঠছি, অজানা একটা ভয়ে হৃৎপিণ্ডের ধুকধুকুনি কয়েক গুণ বেড়ে যাচ্ছে, তখন মা এসে আমার পাশে দাঁড়ালো। রাগের মাথায় মেয়ে কিছু করে ফেলেনি তো এই আশঙ্কায় মাকে বললাম, মা নন্দিনী দরজা খুলছে না কেন? দাঁড়া আমি দেখছি বলে মা আস্তে আস্তেই দরজায় ঘা দিয়ে বলতে লাগলো, দিদিভাই তোমার বাবা তোমার সাথে কথা বলবে, দরজা খোলো। নিশ্চুপ কয়েক মুহূর্ত, ঘড়ির সেকেন্ডের কাঁটার আওয়াজটাও তখন আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। আমি মার দিকে তাকিয়ে আছি। মা দরজার দিকে মুখ ঘুরিয়ে আমার দিকে ফিরে কিছু একটা বলতে যাবে, তখনই ভেতর থেকে খুট করে একটা আওয়াজ হলো। আমি এগিয়ে গিয়ে দরজাটা ঠেললাম, দরজাটা খুলে গেল। দেখলাম সামনে আমার মেয়ে নন্দিনী দাঁড়িয়ে। ভয়ে রাগে নিজেকে সামলাতে না পেরে আমার পঁচিশ বছর বয়সী মেয়ের জীবনে এই প্রথম একটা চড় কষিয়ে দিয়ে বললাম, দরজা বন্ধ করে রেখেছিস কেন? মেয়ে আমার চড় খেয়ে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। মেয়ের চোখের জল দেখে নিজেকে সামলিয়ে মনে মনে ভাবলাম, সন্তানের গায়ে হাত তোলাটা আমার ঠিক হয়নি। এগিয়ে গিয়ে মেয়েকে আমার বুকের মধ্যে টেনে নিয়ে হাতের উপরে অংশে যেখানে চড়টা মেরেছি সেখানে হাত বুলিয়ে দিতে দিতে বললাম, দরজা বন্ধ করে রেখেছিস, ডাকলেও খুলছিস না, তাই আমি ভয় পেয়ে গিয়েছিলাম। কিছু মনে করিস না মা, আমায় ক্ষমা করে দিস বলে মেয়েকে ছেড়ে তার বিছানার এক কোণায় বসে ওকে বসতে বলে বললাম, তোর মা বলছিল তুই নাকি নিজেই ছেলে পছন্দ করেছিস, তা ছেলে কি করে, তা থাকে কোথায়? ঘরের চেয়ারটা তার ঠাম্মির দিকে এগিয়ে দিয়ে মেয়ে আমার সামনে বসে বলল, অতনু, ইংরেজিতে অনার্স, বিএডটাও করা, কিন্তু এখনও সে চাকরি পায়নি। যদিও অতনু এবং আমার ধারণা চাকরি একটা ও পাবেই, কিন্তু সেটা এখনও পায়নি বলে অহেতুক ঘুরে না বেরিয়ে মাস পাঁচেক হলো একটা টোটো কিনে চালাতে শুরু করেছে। বললাম, তোর সাথে এই ছেলের যোগাযোগ কী করে হলো? মেয়ে বলল, অতনু আমার থেকে দু বছরের সিনিয়র, আমরা এক কলেজেই পড়তাম। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, তুই তো আমাদের না জানিয়ে চলে যেতে পারতিস, তাহলে বলতে গেলি কেন?
মেয়ে নন্দিনী সঙ্গে সঙ্গেই বলল, আমি অতনুকে বলেছিলাম বাবা মাকে না জানিয়ে আমি চলে আসব, কিন্তু অতনু রাজি হয়নি। ও বলেছে সত্যিটা বাবা মাকে জানাতে। আমি টোটো চালাই, আমার বাবার চায়ের দোকান আছে, এগুলো সব তোমার বাবা মাকে বলবে এবং খুব স্বাভাবিকভাবেই ওনারা কিছুতেই এটা মেনে নেবেন না। তোমাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করবেন। তারপরও যদি তোমার মনে হয় এই টোটো চালকের পরিচয় দিতে তোমার সম্মানে বাঁধবে না, তখন না হয় আমাকে একটা ফোন করে এক জামা কাপড়ে ও বাড়ি থেকে চলে এসো। আমি মোড়ের মাথায় টোটো নিয়ে তোমার জন্য অপেক্ষা করব। এতক্ষণ ধরে আমার মা নাতনির কথা শুনছিলেন। এবার তিনি বললেন, দিদিভাই, জীবনটা কিন্তু খুব একটা ছোট না। অতনু যদি চাকরি না পায় আর তোমাদের সন্তান সন্ততি হওয়ার পর মনে হবে না তো সিদ্ধান্তটা তোমার ভুল ছিল? না ঠাম্মি, অতনুকে আমি খুব ভালো করে চিনি। পাঁচ বছর ধরে আমরা একে অন্যকে ভালোবাসি। চাকরি যদি ও নাও পায় আমার কোনো আফসোস থাকবে না, কারণ ও খুব কর্মঠ আর জেদি। ওকে নিয়ে আমার চিন্তা নেই বলে মেয়ে বলল। ওর বাবা আজ চার বছর চায়ের দোকান করলেও আগে উনি মুম্বাইতে একটা কোম্পানিতে চাকরি করতেন। পাঁচ বছর আগে অতনুর মা যখন করোনাতে মারা গেলেন, তখন অতনুর বাবা ছেলে একা থাকবে কি করে ভেবে কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে ছেলের কাছে চলে এসেছিলেন। ওই মহামারীর সময় রাস্তার ধারে বাজারের কাছে একটা দোকান বিক্রি হচ্ছিল, উনি খবর পেয়ে সেই দোকানটা তখন কিনে রাখেন। পরে উনি সেই দোকানটাকেই একটা চায়ের দোকান হিসাবে চালান। মেয়ের কথা শেষ হতেই বললাম, অতনুদের বাড়ি কোথায় আর ওদের বাড়িতে কে কে আছেন? অতনুদের বাড়ি নবপল্লীতে আর ওর বাবার দোকান হেলা বটতলায় বলে মেয়ে বলতে লাগলো। অতনুর মা মারা যাওয়ার পর ওর নিঃসন্তান অবহেলিত বিধবা পিসিমাকে তার শ্বশুরবাড়ি থেকে অতনুর বাবা নিয়ে আসে। সেই থেকে উনি অতনুদের বাড়িতেই থাকেন। চল মা বলে উঠে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, মাকে তো তুই জানিস, সে অল্পেতে রেগে যায়, মেরেছে বলে যেন রাগ করে থাকিস না। যতই হোক সে তোর মা, আর তাছাড়া আমাদের সন্তান বলতে তুই। সেই তোর যখন বিয়ে বা ভালো মন্দের কথা আসবে তখন সেই তো সব থেকে বেশি চিন্তিত হবে। তুই যদি ভালো থাকিস তাহলে আমরাও ভালো থাকব বলে বললাম, অতনুর সাথে আমি কথা বলতে চাই, কিন্তু ওকে আমার পরিচয় জানালে হবে না। তুই ব্যবস্থা করতে পারবি? মেয়ে আমার কথা শুনেই ঝট করে উঠে দাঁড়িয়ে দু হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, বাবা তুমি অতনুকে মেনে নেবে। কেন মেনে নেবে? নেব না বলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, ছেলে টোটো চালায় তাতে কি হয়েছে, সে তো সৎ পথে ইনকাম করে বলে মেয়ের হাত দুটো ধরে তাকে সোজা করে দাঁড় করিয়ে দিয়ে বললাম, কোনোভাবেই অতনু যেন আমি তোর বাবা সেটা জানতে না পারে। আগামীকাল আমি অফিসে না গিয়ে সম্পূর্ণ একজন অপরিচিত মানুষ হিসাবে অতনুর সাথে কথা বলবো বলে মাকে চলো বলে মেয়ের ঘর থেকে বাইরে বেরিয়ে দেখি দরজার পাশে মিনু দাঁড়িয়ে। জামার বোতাম খুলতে খুলতেই মিনুকে বললাম, ঘরে এসো। মিনু ঘরে এসে দরজা ভেজিয়ে দিয়ে বলল, তুমি কি সত্যিই কাল ওই ছেলের সাথে দেখা করতে যাবে? জামা খুলে গেঞ্জিটা খুলতে খুলতে বললাম, ভুলে যেও না মিনু, তোমার মেয়ে কিন্তু এখন আর সেই ছোটোটা নেই, সে এখন তার নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখে গেছে। ঘরের পাশেই ছোট বারান্দায় মেলে রাখা টাওয়েলটা এনে আমার হাতে দিয়ে মিনু বলল, তাই বলে একটা টোটোওয়ালা? টাওয়েলটা কোমরে জড়িয়ে প্যান্ট খুলতে খুলতে বললাম, ভুল বলছো, ছেলেটা শিক্ষিত, চাকরি চেষ্টা করছে কিন্তু এখনও পায়নি। বসে না থেকে নিজের ইগোকে সামনে না নিয়ে এসে টোটো চালাচ্ছে, এতে বোঝা যায় ছেলেটা কর্মঠ, আর যে কর্মঠ হয় তাকে কেউ আটকাতে রাখতে পারে না বলে বললাম। আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে, হাত পা ধুয়ে মার ঘরে গিয়ে বসছি, মা একটু মাথায় হাত বুলিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তুমি বরং এক কাপ চা করে দাও আমাকে।
গল্পের পরবর্তী অংশ আবার পরের পর্বে শোনাব। নমস্কার।